বন্ধুরা গুড মর্নিং। আজকের মতন সকালটা শুরু করলাম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। চলো দেখতে থাকো বন্ধুরা আজকে ব্লগটা। বাইরে রোদ উঠে গেছে, এখন বাজে 8টা। আমি কি কি করছি বন্ধুরা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good morning, back to my channel. বন্ধুরা পূজা লাইফস্টাইলে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না। বাই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, সকালে এই রান্না, আজকে ভাত টাত করলাম না, আর সব রয়েছে, পান্তা ভাত টাত সব রয়েছে, তাই বরের জন্য একটু আটা ছেনে নিচ্ছি, মানে আটা না ময়দা ছেনে নিচ্ছি, দুটো রুটি করে দেবো, খেয়ে কাজে যাবে। আর ভাবছিলাম উঠবো না, কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ঘুম থেকে উঠতেই পারছিলাম না, এত ঠান্ডা লাগছিল, শরীরও প্রচণ্ড ব্যথা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আটা ছানাটা আমার হয়ে গেছে, বেশি না, ওর জন্য দুটো রুটি করব, ও খেয়ে যাবে। এই দেখো বন্ধুরা 4টে রুটি হয়েছে, 4টে আমার বরের খাওয়ানোর জন্য। দেখতে থাকো বন্ধুরা আমার ব্লগটা, পাশে থেকো কন্টিনিউ। হ্যালো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, রুটিটা বানিয়ে নিচ্ছি। আমার বর খেয়ে বন্ধুরা কাজে যাবে, তাই দুটো রুটি বানিয়ে নিচ্ছি। ছেলে মানুষদের না দিলে হয়, সকালে সেই কাজে যাবে, আসবে সেই 1টা বাজে বন্ধুরা, 1টা বাজে খেতে আসবে, তার জন্য দুটো রুটি করে দিচ্ছি। আবার আমার দুপুরবেলা রান্না আছে বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। ছেলে মানুষদের জন্যই তো আমাদের রান্না, নিজের জন্য বন্ধুরা একা থাকলে রান্নাই করতাম না, মুড়ি টুড়ি ভিজিয়ে খেয়ে বসে থাকতাম। আর রান্না করতে আমার একদমই ভালো লাগে না বন্ধুরা। আর সকালের মাছের ঝোল, সরি বন্ধুরা, রাতের মাছের ঝোল রয়েছে, সেই মাছের ঝোল দিয়ে দুটো রুটি দেবো খেতে। কালকে রাতে ভাত খাইনি, কালকে রাতে মোগলাই করেছিলাম আমি ঘরে, সেই মোগলাই আর সোয়াবিন কষা ছিল।
দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা রুটিটা হয়নি, আমি আবার আসছি তোমাদের সাথে, সাথে থেকো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমার রুটিটা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম। বন্ধুরা রুটিটা আমার হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। আর এখানে আছে সোয়াবিন কষা, কালকের সোয়াবিন, রাতে সোয়াবিন কষা ছিল বলে তাই রুটি করে দিলাম ময়দা দিয়ে। আর ওই যে দাদাভাই মোগলাই খাচ্ছে, কালকে মোগলাই করেছিলাম এই যে বন্ধুরা, এসে এই যে মোগলাই করেছিলাম বন্ধুরা, খুব দারুণ হয়েছিল। মোগলাইয়ের সাথে এই সোয়াবিন কষাটা করেছিলাম বন্ধুরা। এই দেখো বন্ধুরা, মোগলাইটা পুর টুর দিয়ে একদম সুন্দর করে করেছিলাম, ঘরোয়া মোগলাই, দারুণ হয়েছিল, দোকানের থেকে সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা। তো খেয়ে নাও, রুটিটা খেয়ে নাও। এই দেখো সব পড়ে রয়েছে, বিছানা সব কিছু পড়ে রয়েছে, এগুলো করতে হবে। বাইরের অবস্থা দেখো কি, সব ঘরে পাতা ফাতা পড়ে বৃষ্টিতে কি অবস্থা দেখতে পেয়েছো বন্ধুরা? সাইকেল টাইকেল সব ঘরে। এই দেখো বাইরে সব এখনও কাজ হয়নি, উঠান ফুটান সব পড়ে রয়েছে, উঠোন এখনও ঝাড় দেওয়া হয়নি বন্ধুরা, উঠোনটা ঝাড় দিতে হবে বন্ধুরা। কি অবস্থা বৃষ্টিতে দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি এই বিছানা টিছানা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো আমার ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখেছি এটার ওপরে। আমার ঘরে তো তেমন কিছু নেই বন্ধুরা যে আমি আলনায় ভাঁজ করে রাখবো, এই যে এখানে ভাঁজ করে রাখি বন্ধুরা দড়ির মধ্যে। এই দেখো বন্ধুরা, কাঠ পেতে প্লাই পেতে এখানে ঠাকুর বসিয়েছি বন্ধুরা। কি বলবো বলো বন্ধুরা, নতুন সংসারে কি ঠাকুর না পাতলে হয়? সেই সংসার কি সুখের হয় বলো বন্ধুরা? এই দেখো আমরা নিচে শুই বন্ধুরা, নিচে পাটির মধ্যে একটা কাঁথা পেতে নিয়েছি, তারপরে চাদর পেতে নিয়েছি এই যে বন্ধুরা। আর এই যে এখানটায় আমি রান্না করি বন্ধুরা। এই যে দেখো সুন্দর করে মশলার কৌটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমি সব। এই যে বন্ধুরা সব গুছিয়ে নিয়েছি।
আজকে বাসনপত্র তেমন কিছু নেই, একটা হাঁড়ি মাজতে হবে বন্ধুরা। কেমন লাগছে বলো? আমি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখি এই যে আমার ঘরটা। আমার ঘরে জিনিসপত্র না থাকলে কি হবে, জিনিসপত্র থাকলে আরও সুন্দর করে গুছিয়ে রাখতাম, কিন্তু জিনিসপত্র না থাকাতে যেরকম পারি আমি সেরকম করেই গুছিয়ে রাখি বন্ধুরা। সব কিছু ঘরটর সব ঝাড়ু দিয়ে ফেলেছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি ঘরটা পুরো বন্ধুরা। বারান্দাও ঝাড় দিয়ে নিয়েছি পুরো পরিষ্কার করে, আর উঠানও ঝাড় দিয়ে নিলাম। তোমরা তো দেখতেই পেলে এই যে উঠান ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি।
হ্যালো বন্ধুরা, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি খেতে বসছি বন্ধুরা। এই সকালবেলা বর অর্ধেক পাঁচটা রুটি করেছিলাম, চারটে রুটি খেয়েছে, আমার জন্য একটা, আমি বলেছি আমার জন্য একটা রেখে যাও। কালকের মোগলাই বানিয়েছিলাম, সেই মোগলাইটা রয়েছে, আর এই যে সয়াবিন কষাটা রয়েছে, এটা দিয়েই খেয়ে নেবো এখন সকালের। হ্যালো বন্ধুরা, খেয়ে নিচ্ছি আমি, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো বন্ধুরা, আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা আর অপেক্ষা করে বসতে পারছি না বন্ধুরা, চলে গেলাম তোমাদের সাথে শেয়ার করতে পরেশনাথের মন্দির। আমি ঘরের পাশে থাকি, আমি ভাবলাম যে এতক্ষণ বসে থাকবো, তার থেকে ভালো তোমাদের একটু ঠাকুরকে দর্শন করে আসি। এখন তোমরা ঠাকুরকে দেখতে পারবে না বন্ধুরা, সন্ধ্যে ছাড়া এখানে ঢোকা বন্ধ, মানে বন্ধ মানে গেটের ভেতরে। দেখো বন্ধুরা পরেশনাথের মন্দির, চল আমরা ভেতরে ঢুকি। দেখতে পাচ্ছ বন্ধুরা পরেশনাথের মন্দিরটা, এই দেখো, ওই দেখো মেঘলা করেছে আকাশটা, কি মেঘলা করেছে বন্ধুরা। মেয়েদের এই জীবন বন্ধুরা, কি বলবো, যতই বয়সের জন্য যা করো কোনোদিন কোনোদিন নাম পাবে না তোমরা। এই দেখো মন্দিরটা কত সুন্দর। ঠাকুর মন্দিরটা বন্ধ আছে বন্ধুরা, ঘরের ভিতরে মানে মন্দিরটার ভিতরে ফ্যান চলছে এখন।